আসসালামু আলাইকুম অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ দিনাজপুরে বোচাগঞ্জ থানার চৌকস অভিযানে গ্রেপ্তারি পড়ুয়ানাভুক্ত তিন আসামি আটক দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার পুলিশের কঠোর অভিযানে গ্রেপ্তারি পড়ুয়ানাভুক্ত তেরো আসামির মধ্যে তিনজনকে আটক করেছে পুলিশ বাকিরা এখনো পলাতক রয়েছে বিশ্বস্ত সূত্রে জানা যায় দীর্ঘদিন ধরে এরা আত্মগোপনে ছিল এবং টাঙ্গাইন জেলার মির্জাপুর থানার সংলগ্ন গড়াই এলাকায় বসবাস করছিল তাদের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে মামলা নং এমার একের দুই হাজার পঁচিশ অভিযানে নেতৃত্ব দেন বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওসি জাহিদ হাসান সরকার তার সঙ্গে ছিলেন এএসআই লিখন কুমার এস আই শঙ্কর রায় এস আই আব্দুর রহমান কনস্টেবল আয়ুব এছাড়াও টাঙ্গাইল পুলিশের একজন সদস্য অভিযানে সহযোগিতা করেছেন। আটক আসামি তিনজন এক লাইছুর রহমান তিপ্পান্ন পিতা মফির উদ্দিন দুই মোছা লিপি আক্তার চুয়াল্লিশ স্বামী লাইছুর রহমান তিন মোছা হাসা আক্তার ছাব্বিশ পিতা লাইছুর রহমান আটকৃত তিন আসামিকে করতে হাজির করার পর আদালতের নির্দেশে হাজতে করেছে থানা পুলিশ। পলাতক আসামি ঠিকানা রোড মেলার মাঠ এলাকা সাত নং ওয়ার্ড শেতাবগঞ্জ পৌরসভা বোচাগঞ্জ দিনাজপুর এক মোহাম্মদ রুবেল খান তেত্রিশ পিতা আব্দুল মজিদ দুই মোহাম্মদ সোহেল খান একত্রিশ পিতা আব্দুল মজিদ তিন মোছা হিভা বেগম আঠাশ স্বামী রুবেল খান চার মোছা লাবনী বেগম পঁচিশ স্বামী সোহেল খান ইসলাম মামলা নং একশো চুরাশি চব্বিশ নির্বাহী ইসলাম মামলা নং তিনশো ছিয়ানব্বই এ চব্বিশ বর্তমান ঠিকানা স্টেশন পাড়া শেতাবগঞ্জ দিনাজপুর ছয় মোহাম্মদ রাসেল বাইশ পিতা আব্দুল মজিদ সাত পিতা মোহাম্মদ আলম মামলা নংসত্তর একশো সাতচল্লিশ এ পঁচিশ স্থায়ী ঠিকানা ছয় নং ওয়ার্ড তিন নং মুর্শিদাহাট ইউনিয়ন পরিষদ জালগাঁও বোচাগঞ্জ দিনাজপুর আট মোছা রাশিদা আক্তার আঠাশ স্বামী দেলোয়ার হোসেন নয় মোহাম্মদ নয়ন মিয়া তেইশ পিতা লাইছুর রহমান দশ মোহাম্মদ দেলোয়ার হোসেন সাঁত্রিশ শ্বশুর লাইছুর রহমান মামলা নং নির্বাহী কোর্ট মামলা নং এমার একে পঁচিশ বোচাগঞ্জ থানার মামলা নং চারের তেইশ দিনাজপুর কোর্ট বিচার ফাইল নং একশো উনত্রিশের তেইশ তিনজন আটক সিয়ার নং নয়শো একের চব্বিশ তিনজন আটক সিয়ার নং দুইশো চুয়ান্নের চব্বিশ তিনজন আটক সিয়ার নং একশো সাতচল্লিশের পঁচিশ তদন্তধীন রয়েছে পুলিশের এই অভিযান সফল হওয়ায় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরে এসেছে স্থানীয়রা মনে করছেন বোচাগঞ্জ থানার ওসি জাহিদ হাসান সরকারের নেতৃত্বে এবং এএসআই লিখন কুমার এএসআই শঙ্কর রায় এসআই আব্দুর রহমান ও কনস্টেবল আয়ুবসহ সহ পুলিশের চৌকশ সদস্যদের অবদানে অপরাধ দমনে নতুন দৃষ্টান্ত স্থাপন হয়েছে